সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার আরজিকর কাণ্ডে অবশেষে নাম জড়ালো হেভিওয়েট তৃণমূল বিধায়কের, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে চলছে একেবারে জোর জল্পনা। দর্শক, আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে রাজ্য পুলিশের হাতে প্রথম 5 দিন তদন্তভার ছিল। আর এই তদন্ত নিয়ে বা রাজ্য পুলিশের তদন্ত নিয়ে প্রথম থেকেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছিল রাজনৈতিক মহলে এবং একাধিক বিশেষজ্ঞ থেকে শুরু করে ছাত্র সংগঠন সকলেই কিন্তু রাজ্যের পুলিশের বিরুদ্ধে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ এনেছিল। এর পরপরই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম রাজ্যের বিচার ব্যবস্থা নিয়ে একেবারে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। এর পরপরই এই আরজিকর কাণ্ডের তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে তুলে দেয়। তবে এখনও পর্যন্ত এই আরজিকর কাণ্ডে কাউকে গ্রেপ্তার করতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আরজিকর কাণ্ডে প্রথম এবং শেষ ধৃত শুধুমাত্র একজন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। তবে আর্থিক দুর্নীতির অপরাধে ইতিমধ্যেই টানা 18 দিন জিজ্ঞাসাবাদ করার পর আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সহ তার সাঙ্গপাঙ্গদের গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তার পরপরই কিন্তু একেবারে তেড়ে ফুঁড়ে অ্যাকশন শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর তদন্ত করতে গিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। তবে প্রথম থেকেই সিবিআই আধিকারিকরা দাবি করেছিল যে এই তদন্তে একাধিক তথ্য প্রমাণ লোপাট হয়েছে এবং তথ্য প্রমাণ মুছে গিয়েছে, সেই জন্য এই তদন্ত করতে গিয়ে বারবার তাদেরকে বাধার সম্মুখীন হতে হচ্ছে এবং তদন্তের গতিতে বাধা পড়ছে বা তদন্ত ধীর গতিতে হচ্ছে। আর এর পরপরই আরজিকর কাণ্ডে এবার চাঞ্চল্যকর তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। এবার আরজিকর কাণ্ডে নাম জড়ালো হেভিওয়েট তৃণমূল বিধায়কের, যা নিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। বিস্ফোরক অভিযোগ সামনে আনলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। দর্শক, শুধু তাই নয়, এই আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেই এই তথ্য কিন্তু হাতে এসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের। বিস্ফোরক অভিযোগ, এবার আরজিকর কাণ্ডে নাম জড়ালো হেভিওয়েট তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের। কোথায় সুদীপ্ত রায়? আরজিকর মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এখন কোথায়? তা নিয়েই কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে। দর্শক, সন্দীপবাবু শাসক দলের বিধায়ক বটে, আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা বিশ্ব সরগরম, ঠিক তখনই নিরুদ্দেশ শ্রীরামপুরের হেভিওয়েট তৃণমূল বিধায়ক। তা নিয়ে এখন জোর চর্চা নানান মহলে চর্চা শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের অন্দরেও।
দর্শক, সিথির মোড়ে নার্সিংহোম রয়েছে এই সুদীপ্ত বাবুর, সেখানেই রয়েছে তার বাড়ি, কিন্তু কোথাও তাকে দেখতে পাওয়া যাচ্ছে না। ফোন তুলছেন না সুদীপ্ত বাবু। খোঁজ চলছিল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডেও, কিন্তু সেখানে গিয়ে জানা গেল কিছুক্ষণের জন্য অফিসে এসেই নাকি আবার চলে গিয়েছেন তিনি। কিছুদিন আগেই তার অফিসে এসেছিলেন এবং সেখান থেকে চলে গিয়েছেন, তারপরে আর দেখা নেই এই হেভিওয়েট তৃণমূল বিধায়কের। দর্শক, প্রসঙ্গত, গত বছর আরজি করের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ নিয়ে বিস্তার জলঘোলা হয় রাজ্য রাজনীতিতে। গত বছরের শুরুতে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ থেকে সরানো হয় এই হেভিওয়েট তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়কে। তার জায়গায় নতুন দায়িত্ব পান শান্তনু সেন। যদিও আপনারা জানেন, এই আরজিকর কাণ্ড নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন শান্তনু সেন। তবে যদিও অক্টোবরে হয়েছিল ফের একেবারে রদবদল, ফের পুরনো পদে বহাল করা হয় এই সুদীপ্ত রায়কে, অর্থাৎ হেভিওয়েট তৃণমূল বিধায়ককে। এইদিকে ওই সময় গত বছর 11ই সেপ্টেম্বর সন্দীপ ঘোষকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠিয়েছিল স্বাস্থ্য ভবন। তবে তার কিছুদিনের মধ্যেই ফের তাকে ফেরানো হয় আরজি করের অধ্যক্ষ পদে। সেই সময় তা নিয়ে বিস্তর চাপান্তর চলছিল। তখন আবারও রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ থেকে সরানো হয়েছিল তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেনকে। তবে সুদীপ্ত রায়ের বিরুদ্ধে তোপ দেগেছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সুদীপ্ত প্রসঙ্গ উঠতেই চাঁচাছোলা ভাষায় তোপ দেগে বলেন, সব থেকে দুর্নীতিগ্রস্ত লোক, এক সময় শ্রদ্ধা করতাম, আরজিকরের মেশিন নিজের নার্সিংহোমে লাগিয়েছেন, পুরনো মেশিন আরজি করে চালিয়ে দিয়েছেন। তার এই মন্তব্য নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে চলছে একেবারে জোর চাপান্তর।